আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে খুব কম সময়ে একদম সহজ করে গাজর পুডিং তৈরি করে দেখাবো। এখানে দুটি বড় সাইজের গাজর আমি গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। এখন প্যানে আমি গাজর কুচিগুলো দিয়ে দিব। কিছু কাজু বাদাম দিয়ে দিব, এতে করে পুডিংয়ের স্বাদ বেড়ে যাবে। আর দিয়ে দিব তরল দুধ। এখন চুলায় বসিয়ে আমি কুক করে নিব। এখন দিয়ে দিব কিছু পরিমাণে লবণ। গাজর সিদ্ধ হয়ে গেছে, আমি এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। চুলায় প্যান বসিয়ে আমি গাজরের মিশ্রণটি এখন দিয়ে দিব। দিচ্ছি হাফ কাপ চিনি, দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক টেবিল চামচ আগার আগার পাউডার দিয়ে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে আমি চুলাটা অন করে দিব। এখন আমি দশ মিনিটের মতো জাল করে ঘন করে নিব। গাজরের মিশ্রণটি আমি অনবরত নাড়তে থাকবো, না হলে দলা পাকিয়ে যাবে। পুডিংয়ের জন্য গাজরের মিশ্রণটি সম্পূর্ণ রেডি। একটি সার্ভিং বলে ঢেলে নেব। গাজরের পুডিং কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন পুডিংয়ের উপর কিছু চেরি ফল দিয়ে সাজিয়ে দিব। আপনারা ইচ্ছা করলে এখানে বাদামও দিতে পারেন, আবার কিছু না দিলেও হবে। এখন আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। পুডিংটা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখেন কত স্মুথ হয়েছে। রেসিপিটি কেমন হয়েছে তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে দিবেন। তো দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আজকের জন্য আল্লাহ হাফেজ।